আপনারা দেখেছেন যে ইতিমধ্যে আমরা ভারতের বিপক্ষে টি টোয়েন্টি স্কোয়াডটা ঘোষণা করেছি এবং এই দলে কয়েকটি আপনারা পরিবর্তন লক্ষ্য করেছেন আমাদের এর আগে যে টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা আমাদের যে দলটি খেলেছিল সেই দলের থেকে সেখানে ওপেনিংয়ে একটা চেঞ্জ আছে আপনারা দেখেছেন যে মিডল অর্ডারেও একটা চেঞ্জ আছে এবং স্পিনিং অ্যাটাক অ্যাটাকেও পরিবর্তন এসছে জাস্ট আমাদের স বোলিং ইউনিটটা টোটালি ইনট্যাক্ট আছে যেটা বিশ্বকাপে যাচ্ছিলো আমাদের লাস্ট টি টোয়েন্টি গ্লোবাল টুর্নামেন্টে তো এখানে আমাদের কিছু ভাবনা আছে যে যার পরিপ্রেক্ষিতে আমরা এই চেঞ্জগুলো এনেছি ওপেনিংয়ে যে তিনজন আমরা ব্যাটসম্যান আমরা স্বচ্চর্চ নেই তার মধ্যে লিটন দাস আছেন তামিমও আছেন এখানে দেন আমরা সৌম্য সরকারের জায়গায় পারভেজ হোসেন ইমনকে এখানে আমরা ট্রাই করে দেখতে চাই ইতিমধ্যেও তাকে আমরা বিশ্বকাপের আগে ট্রেনিং সেশন আমরা রেখেছিলাম তাকে আমরা অবজার্ভ করেছি এবং এই কিছু সময়ে টাইগার ক্যাম্পে তিনি বেশ ভালো ট্রেনিংও করেছেন এবং আমাদের কাছে মনে হয়েছে যে আমাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনার একটা প্রাথমিক পথযাত্রায় তাকে আমরা সামিল করতে চাই দলে অ্যান্ড মিড লডরে দ্য গ্রেট সাকিব আল হাসান তিনি ঘোষণা দিয়েছেন যে তিনি তার শেষ টি টোয়েন্টি ম্যাচটি খেলে ফেলেছেন তো সেখানে খেলার জন্য আসলে ঠিক তার যে এক্সপিরিয়েন্স তার যে পারফর্মেন্স তার কাছাকাছি রিপ্লেসমেন্ট আসলেই এই মুহূর্তে আমাদের কাছে না থাকলেও তার জায়গাটি ব্যাটিংয়ে যিনি খুব ভালোভাবে সামাল দিতে পারেন বলে আমরা মনে করি সেরকম একটা রিপ্লেসমেন্ট মেহেদি মিরাজ তিনি সেই জায়গাটি নেবেন স্পেশালি তাকে আমরা ভাবছি যে তিনি ব্যাটিংয়েই সবচেয়ে বড় কন্ট্রিবিউশনটা দলে করতে পারবেন এবং তিনি ভালো স্পিন করেন বাট আমাদের আমরা যে তাকে এর আগে বিশ্বকাপে দলে সম্পৃক্ত করিনি তার এক মূল কারণ ছিল যে আমরা তার টেস্ট ম্যাচে এবং ওয়ান ডে ক্রিকেটে তার ব্যাটিং এবং বোলিংটি অনেক গুরুত্ব সহকারে বিবেচনা করেছিলাম যাতে টি টোয়েন্টি খেলার যে একটা আগ্রাসন আছে সে তার কোনো প্রভাব তার ব্যাটিংয়ের উপর যেন ইম্প্যাক্ট না রাখে কিংবা তার বোলিং করতে গেলে প্রথম পাওয়ার প্লেয়ের দিকে যে ভাবে বল করতে হয় সেই জায়গাটাকে আমরা খুব একটা ভালো অপশন মনে করিনি তিনি তার যে প্রচলিত বোলিং করেন সেটা যেন কোনো কোনোভাবে বিঘ্ন না ঘটে সেই অ্যাকশন এবং অনেক সময় আপনারা জানেন যে টি টোয়েন্টি ম্যাচে অনেক ভালো বল দেখা যায় যে মাঠের বাইরের থেকে ফিল্ডসম্যানদের ঘুরিয়ে আনতে হয় তো এটা ওয়ান অফ দ্য মেইন রিজন ছিল যারা হয়তো ভাবছেন যে তাহলে বিশ্বকাপ দলে কেন ছিল না এই ব্যাপারগুলোতে সেই মেহেদি মেহরাজের সঙ্গে আমাদের খুব পরিষ্কার কথাবার্তা হয়েছিল যে কেন আমরা তাকে দরে রাখিনি আমরা কোথায় তাকে দেখতে চাই কিন্তু অনেক সময় অনেক আকাঙ্ক্ষা মানে অনাকাঙ্ক্ষিতভাবে অনেক সিচুয়েশন ঘটে যায় যার পরিপ্রেক্ষিতে সেই জায়গাগুলোতে পূরণ করার জন্য তখন যাকে আমাদের কাছে সবচেয়ে যোগ্য মনে হয় তাকেই সেখানে এনে সেই ঘাটতিটা পূরণ করার চেষ্টা করা আমার বিশ্বাস যে তিনি যেখানে ব্যাট করবেন সেখানে তিনি টি টোয়েন্টি ম্যাচের আলোকে বেশ কিছু বল যাতে পান যাতে তাকে ঠিক ফিনিশারের রোলে না গিয়ে আরেকটু উপরে আমরা নির্বাচক প্যানেল তাকে দেখতে চাই অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম তানভীর ইসলাম আমাদের দলের সঙ্গে ছিলেন বিশ্বকাপে বাট আনফর্চুনেটলি তিনি তার হাত ভেঙে যাওয়ায় তিনি দীর্ঘদিন খেলার বাইরে আছেন তো তার জায়গায় পরিবর্তে আমরা বিবেচনায় রাকিবুলকে এগিয়ে রেখেছি এক্ষেত্রে রাকিবুল আমাদের দলে এসছেন তার সঙ্গে তার কম্পিটিটারও ছিল বাট ফিউচার অ্যান্ড তার পারফরমেন্স চিন্তা করে রকিবুল অন্তর্ভুক্ত হয়েছেন এটা একটা কম্বিনেশনের জন্য যারা অন্তর্ভুক্ত হচ্ছেন তারা যে প্রথম একাদশে একদম মানে অটোমেটিক চয়েস কিংবা জায়গা করে নিতে পারবেনই সেটা ঠিক এই মুহূর্তে বলা যায় না বাট আমাদের মনে হচ্ছে যে এই মুহূর্তে ক্যাপ্টেন যদি কখনো কোনো কম্বিনেশনের চিন্তা করেন তাহলে রকিবুল তার জন্য একটা ভালো অপশন অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম আমরা শেখ মাহাদিগও কিন্তু দলে রেখেছি আপনারা হয়তো লক্ষ্য করেছেন বিকজ আমরা মনে করি যে নতুন বলে পাওয়ার প্লেতে বল করার জন্য শেখ মাহাদিও অত্যন্ত একটা ভালো অস্ত্র যে কোনো ক্যাপ্টেনের জন্য অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম রাখিগুলো কিন্তু নতুন বলে বল করার সক্ষমতা রাখেন এবং চমৎকার একজন ফিল্ডসম্যান তার পাশাপাশি আরেকটু খবর আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আগামীতে অক্টোবর মাসেই ওমানে ইমার্জিং ক্রিকেট হবে টি টোয়েন্টি ফর্মেটে সেখানে আমরা খেলব শ্রীলঙ্কার সঙ্গে আফগানিস্তানের সঙ্গে এবং হংকংয়ের সঙ্গে আমাদের এই গ্রুপে অন্য গ্রুপে ভারত পাকিস্তান সহ আরও কয়েকটি দল খেলবে তো এটা প্রত্যেক দেশের অনেকটা এ দলের আদলে দল যাবে তো সেখানেও বেশ কিছু খেলোয়াড়কে এই টুর্নামেন্টে টি টোয়েন্টি ফর্মেটে আমরা পরীক্ষা করার সুযোগ পাবো হয়তো আপনারা অনেকেই ভাবছেন শামীম পাটুয়ারির কথা কিংবা আরও অনেক খেলোয়াড়ের নাম হয়তো আপনাদের মনে আসছে তো তাদের অনেককেই সেখানে দেখা যাবে তো কাজেই যাদের নাম এখানে নেই তাদের হতাশার কিছুই নেই অনেক টুর্নামেন্ট আছে এবং আমাদের পরবর্তী বিশ্বকাপের আগে আমাদের হাতে কতগুলো ম্যাচ আছে সেটা আমি একটু আপনাদেরকে জ্ঞাতার্থে জানাতে চাই যে এবার এনসিএল এ টি টোয়েন্টি টুর্নামেন্ট সম্পৃক্ত হয়েছে সেখানে প্রত্যেকটা খেলোয়াড় অন্তত সাতটা খেলার ম্যাচ খেলার সুযোগ পাবে দেন বিপিএল আছে সেখানে হয়তো চোদ্দোর থেকে পনেরো ষোলোটা ম্যাচও কেউ খেলতে পারবে তারপরে আমাদের আন্তর্জাতিক টি ম্যাচের পরিমাণটা এ বছরেকে যদি আমি রাখি সামনের বছরের থেকে যদি আমি ধরি তাহলে সেটাও প্রায় আঠেরোটা ম্যাচ এশিয়া কাপ হলে সেই ম্যাচের সংখ্যা বেড়ে হয়তো একুশ বাইশও চলে যেতে পারে সো এরপরে আবার বিশ্বকাপের আগে টি নেক্সট টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আমরা আবার একটা বিপিএল পাবো এনসিএল টি টোয়েন্টি পাবো তো সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এখানে প্রায় ষাট সত্তরটা ম্যাচ অপেক্ষা করছে তো কাজেই অধৈর্য হওয়ার কিছু নাই আমরা আমাদের আগামী দলটা কেমন হবে সেটার রূপরেখা কিছুটা আমরা ভাবনা করে আমরা আগাচ্ছি ধীরে সুস্থে অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম আমরা অভিজ্ঞতাকেও ছেড়ে দিচ্ছি না মাহমুদুল্লাহ রিয়াদ এই দলে আছেন এবং প্রয়োজনে তিনিও দলের হাল ধরতে যেতে পারেন সেই ব্যবস্থাটা আমরা রাখছি এবং আমাদেরকে আমাদের সেই আস্থাটা তার উপর এখনও আছে এবং ক্যাপ্টেনের কাছে সব রকম কম্বিনেশনেরই একটা অপশন আপনারা এই দলটা দেখলে দলের ভেতরে পাবেন For more updates subscribe to our YouTube channel and click on the bell icon follow us on Facebook and Instagram download T-Sports app to enjoy exciting games and highlights visit tsports.com